আমি আজকে আমার নানিকে ডাক্তার দেখার জন্য আসছিলাম। তারপরে দেখলাম ডাক্তারটা খুবই মানসিকভাবে খুবই ভালো, সেই জন্য আমি মেরাজ ভাইকে বললাম।
স্বপ্ন দেখেছিলেন ডাক্তার হয়ে নিজ এলাকায় মানুষদের চিকিৎসা বিলিয়ে দেবেন, সেই স্বপ্ন পূরণ হয়েছে। ৪২তম বিসিএস উত্তীর্ণ ময়মনসিংহ ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা দিচ্ছেন ডাক্তার মোহাম্মদ মাসুদ পারভেজ। নিজের লালিত স্বপ্ন পূরণ হয়েছে। হাসপাতাল থেকে নিজের কাছাকাছি হওয়ায় প্রতি শুক্রবার ফুলবাড়িয়া কান্দানিয়া বাজারে নিজ এলাকার রোগীদের চিকিৎসা সেবায় স্বল্প সম্মানিতে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত এই চিকিৎসা কার্যক্রম চালু থাকে। দক্ষিণ ফুলবাড়িয়ায় চিকিৎসা সেবায় এক ভরসার নাম মোহাম্মদ মাসুদ পারভেজ। সকল শ্রেণীর মানুষ তার কাছে চিকিৎসা সেবা নিতে আসে এবং তার প্রশংসায় পঞ্চমুখ সকলেই। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।